All of you all, because doing these updates was that one exciting thing for me that kept me going through this quarantine. So all of you out there who are in quarantine,
দর্শক, ব্রেকিং নিউজ, মুস্তাফিজকে নিয়ে লাইভে যা বললেন প্রীতি জিন্তা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রীতি জিন্তা বলেন, আগামী আইপিএলে আমার দলে চাই মুস্তাফিজকে, বিনিময়ে যত টাকা লাগুক কিন্তু তারপর আমি আমার দলে চাই মুস্তাফিজকে। আমি কখনো ভাবিনি মুস্তাফিজ এত ভালো একজন বোলার, আর তা না হলে এবারে আইপিএলে আমি তাকে কোটি টাকায় দলে ফিরাতাম। সত্যি বলতে তার মতো একজন বোলার দলে থাকা মানে দলের বোলিং লাইন আপটা শক্তিশালী হওয়া, কারণ মুস্তাফিজ অনেক অভিজ্ঞ একজন বোলার, সে জানে কখন কিভাবে বোলিং করতে হবে এবং কোন পজিশনে বোলিং করলে ব্যাটাররা বাউন্ডারি হাঁকাতে পারবে না। যা এই মুস্তাফিজের অভিজ্ঞতা দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। তাই আমি চাই মুস্তাফিজকে আগামী আইপিএল আসরে যত টাকা লাগুক না কেন তারপরও আমার দলে ফিরাবো মুস্তাফিজকে। তো দর্শক, প্রীতি জিন্তার এমন বক্তব্যে আপনাদের কী মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।